নমস্কার বন্ধুরা, Family bandhan vlog ওয়ানে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আট টেংরা মাছের তরকারি করব। বাজার থেকে কিনে নিয়ে এসছে। আট টেংরা মাছ ভেজে নিয়েছি বন্ধুরা। আলু, বেগুন আর বিন কড়াই দিয়ে তরকারি করব। তার জন্য কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কুচে নিয়েছি আর গ্রেটারে আদা গ্রেট করে নিয়েছি। এই গ্রেটারে আদা গ্রেট করে নিয়েছি। এবার তরকারি বসাবো, তার জন্য কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা। বন্ধুরা কড়া গরম হয়ে গিয়েছে, এবার আমি তেলটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, তেল গরম, কড়া গরম হয়ে গেছে কিন্তু। পেঁয়াজ কুচি, লঙ্কা, আদা গ্রেট করা দিয়ে দেবো তেলের মধ্যে। ভালো করে ভেজে নেব বন্ধুরা। আর কেমন করে রান্নাটা করছি, সাধারণ রান্না, গ্রামের সাধারণ গরিব বাড়ি, মধ্যবিত্ত পরিবারের রান্না। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা আমি এবার অল্প করে গোটা জিরে দিয়ে দেব। গোটা জিরে দিয়ে দিলাম অল্প করে। অল্প পরিমাণে ফোড়ন দিয়ে দেব। কালো জিরে অল্প করে দিয়ে দেব। ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলু, বেগুন, বিন কড়াইগুলো দিয়ে দেব। সবজিটা ভেজে নেব বন্ধুরা।
প্রতি বুধবার দিন আমাদের ওপি দেখা হয় বারোটা থেকে তিনটে, ওখানে এসে আপনি দেখা করুন এবং দেখবেন সুস্থ হয়ে যাবে। আপনাকে ট্রিটমেন্ট করে আপনাকে সলভ হবে।
অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আর লঙ্কা গুঁড়ো দেবো না। অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়ে দেব।
ভালো করে কষে জল ঢেলে দেবো বন্ধুরা। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কেমন করে তরকারিটা করছি। আমার সঙ্গে থাকুন, সাপোর্ট করুন বন্ধুরা। আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন অবশ্যই অবশ্যই করে, আমাদের পাশে থাকুন বন্ধুরা। আমার তরকারি সবজিগুলো সব কষা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দিলাম, জল ঢেলে দেবো। একটা তরকারি ভাত তো বন্ধুরা, একটু বেশি করে একটু জল দিলাম। এটা আমরা পরিবারে তিনজন, আমি, আমার স্বামী আর আমার সন্তান, একটা ছেলে। স্কুলে যায় তো, ওয়ানে পরীক্ষা দিয়েছে, এবার টুয়ে উঠবে। সাত বছর বয়স। লকডাউনের জন্য ওর পড়াশোনাটা পিছিয়ে গেছে বন্ধুরা, তখন স্কুল খোলেনি, তখন ভর্তি করা পিছিয়ে গেছে। তারপরেও নাহলে এতদিন থ্রি থেকে ফোরে থ্রি উঠতো। তাড়াতাড়ি রান্না করছি বন্ধুরা, ছেলেটাকে খাইয়ে ঘুম পাড়াবো, কাল স্কুলে যাবে। বন্ধুরা থালা চাপা দিয়ে দেবো, ভালো করে আলু বেগুন বিন কড়াই সিদ্ধ হোক, তারপর মাছটা দিয়ে দেবো। জানেন তো বন্ধুরা, মধ্যবিত্ত পরিবারে সংসার চালানো খুব কষ্টের। আমার স্বামী লোকের কাজ করে বা বাদায়, লোকের ধান টান কাটে তোলে, তারা আশেপাশে জোগাড়ের কাজকর্ম করে। আর বাজারে কি সবজির দাম, আলুর দামও অনেক, সবজির দামও। আমি তো সবজি লাগিয়েছি, তবুও সবজি এখন সবে একটা দুটো ফলছে তো, তাই জন্য আবার কিনে নিয়ে আসা হয়েছে। বেগুন কিনে নিয়ে আসা হয়েছে, বিন কড়াই কিনে এনে আনা হয়েছে, কাঁচা লঙ্কা কিনে নিয়ে আসা হয়েছে, আলু কিনে এসছে। আমাদের বেগুন গাছ দিয়েছি, তারপর শিম বিন কড়াই দেওয়া হয়েছিল, হয়নি গাছ, দুটো বার হয়েছিল, আবার মারা গিয়েছে। তারপর শিম দেওয়া হয়েছে, কলমি শাক, পুঁই শাক, বাঁধাকপি, ওলকপি, বিট, পালং শাক, মটরশুঁটি সব কিছু দেওয়া হয়েছে। আমাদেরকে ঘুরে দেখো, যখন বেগুন ধরবে, বড় বড় হবে, আমাদেরকে বাগান দেখাবো। আমি আর আমার স্বামী মিলে করেছি। জানেন তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটা পাশে থাকবেন আপনারা সবাই, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আমাদের এই গরিবের রান্না ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।
আপনারা অবশ্যই অনেকেই প্রতিদিন মাছ মাংস সব কিছু খায়, কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারে ওগুলো রান্না হয়েছিল। আলু ভাতে, ডাল, বেগুন ভাজা, বিন কড়াই ভাজা ছিলাম। এবলা ওই মোড়ের মাথায় গিয়েছিল আমার স্বামী, ওই দুটো আট ট্যাংরা মাছ কিনে নিয়ে এসছে, তাই ভেজেছি। কালকে আবার আমাদের সোমবার নিরামিষই, সেহেতু মাছগুলি সব রান্না করে নেব। মাছের তরকারি বেশি থাকলে নোটার জন্য রেখে দেবো, কালকে খাবে। ও সোমবার আবার স্কুলে যাবে। কি সবজি এক সপ্তাহ ধরে স্কুলে খালি সবজি খাওয়াচ্ছে ছেলেদের, একটু মাংসও দেয়নি, মাছও দেয়নি, চিংড়ি দেয়নি, কিচ্ছু দেয়নি। সরকার থেকে বলুন কত কিছু দিচ্ছে, স্কুলের মাস্টার বাচ্চাদের কোথায় পুষ্টিকর খাদ্য খাওয়াবে, কোথায় খালি সবজি খাওয়াচ্ছে, খালি সবজি আর ডাল। ঘরে এমনিতে আমার বাচ্চা সবজি খেতে চায় না, জোর করে খাওয়ায়। স্কুলে কখনো বাচ্চারা এইসব খায়? তুমি আপনারাই বলুন। সবাই মিলে যদি প্রতিবাদ না করলে কী হবে দেশের অবস্থা? সব জায়গায় খালি চুরি আর চামারি, মাস্টার, স্বনির্ভর গোষ্ঠী, সবাই রান্নার। জানেন বন্ধুরা, যারা রান্না করে আশাকর্মী, এই আশাকর্মী না স্বনির্ভর গোষ্ঠী, তারাই কিন্তু বা তারাও টাকা মারছে, মাস্টাররাও টাকা মারছে। বা পাড়ার সবাই মিলে প্রতিবাদ করলে তো ভালো হয়, কিন্তু কেউ কিছু বলে না। সবাই রান্না করে তো আমাদের পাড়ার বউরা, তাই জন্য কেউ কিছু বলে না। আমরা ওইসব আর করি না, স্বনির্ভর গোষ্ঠী চালাই না। মমতা টাকা দিচ্ছে, মমতা ব্যানার্জি টাকা দিচ্ছে, কিন্তু স্কুলে খুলে এসে দেখছে না যে কেমন করে স্কুলে চলছে। ওই জন্য বলছি না মমতা ব্যানার্জির দোষ, কিন্তু সরকার থেকে তো লোক পাঠানো উচিত। আরও অন্য অন্য ডিপার্টমেন্টের লোক পাঠালে ভালো হতো, যে সব জায়গায় সব রাজ্যে গিয়ে সব দেশে গিয়ে দেখা উচিত যে কেমন স্কুল চলছে, কি বাচ্চাদের কি খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে, এসব তো দেখা উচিত। আপনারাই বলুন, মধ্যবিত্ত গরিব পরিবারের ছেলেমেয়েরাই কী করে, বা ঘরে ভালো মন্দ হচ্ছে না, স্কুলে যায় যে এক মুঠো দুটো ডিম ভাত, মাছ ভাত, মাংস ভাতের আশাই তো পড়তে যাচ্ছে, কিন্তু পড়াশোনা তো সেরকম হচ্ছে না স্কুলে। মাস্টাররাই খালি একটু করে টভা পড়ালো আর ফোন নিয়ে বসে থাকে, গল্প করে। আগে যা মারধর করতো, ভালো করে পড়াশোনা হতো, এখন তো মারেই না, কিছু বলেই না। পড়াশোনাটা কী বা হচ্ছে, মাস্টারে খালি অ্যাকাউন্টে টাকাইগুলোই যাচ্ছে, সে পড়াশোনাই ভালো হচ্ছে না। আপনারাই বলুন বন্ধুরা, আপনারাই বলুন আপনাদের দেশে কেমন শিক্ষা ব্যবস্থা হচ্ছে, কমেন্টে জানাবেন বন্ধুরা। আমি এবার তরকারির মধ্যে মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা।
এটা শক্ত মাছ তো বন্ধুরা, এগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আগে থাকতে দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে ঢুকিয়ে দেবো বন্ধুরা, ডুবিয়ে দেবো, ভালোভাবে সিদ্ধ হবে, নুন ঝাল ঢুকবে। কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা, মমতাদি লক্ষ্মী ভাণ্ডারে টাকা দেয়, সেই টাকায়ও আমাদের সংসার চলে। পাঁচশো টাকা করে আমি পাই। আমি হায়ার কাস্ট, জেনারেল কাস্টের মেয়ে, আমার আমার স্বামীরা শিডিউল কাস্ট, কিন্তু শিডিউল কাস্ট আমি বিয়ে করেছি শিডিউল কাস্টে, কিন্তু তাই বলে কি আমি কি হাজার টাকা করে পাবো? আমি তো পাঁচশো টাকা করে পাই প্রতি মাসে, সেই টাকায় আমাদের সংসার চলে বন্ধুরা। তিন মাসের টাকা তুলেছি, সেই টাকায় আমাদের সংসার চলছে। এই বাজার হাট করে নিয়ে আসা হয়েছে সব, তারপরে বাদ বাকি আমার স্বামীও কিছু টাকা ইনকাম করে নিয়ে আসে, তাতেই সংসার চলে। আমাদের এই গরিবের গরিবানা গরিব সংসারের ভিডিও আপনারা দেখে যদি ভালো লাগে, আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে আপনারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন বন্ধুরা, প্লিজ প্লিজ। আপনারাই সাপোর্ট না করলে কীভাবে হবে বন্ধুরা? আমাদের ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য আপনারাই তো সাহস যোগাবেন। পাশে কেউ নেই বন্ধুরা, আপনারা আর ভগবান ঈশ্বর ছাড়া আর কেউ নেই। আপনারাই যেন না সাপোর্ট করলে আর কারাই সাপোর্ট করবে? আমার মা আজ বিগত তিন দু তিন বছর হতে চলেছে মারা গিয়েছে। আমরা ভালোবাসা করে বিয়ে করেছি বলে বন্ধুরা আমার বাবা মা প্রথম থেকে মেনে নেয়নি। তার মা মারা গিয়েছে, তারপর থেকে আর খোঁজ খবর কিচ্ছু নেই। আমার সামান্য আমার বাবু বাচ্চারও পর্যন্ত খোঁজ নেয়নি, তার পরিবারের কেউ খোঁজ নেয় না। শাশুড়ি শাশুড়ি আমার বাচ্চা পেটে তিন মাস এসছে যখন, তখন থেকে আলাদা করে দিয়েছে। কত কষ্টে সংসার চলছে আপনারা জানবেন না বন্ধুরা। আমার দুইজন আর বাচ্চারা তিনজন প্রাণী, কত কষ্টে সংসার চলছে বন্ধুরা। লকডাউনের সময়ও কত কষ্টে সংসার চলেছে, কোনো কাজকর্ম নেই, তখন খুব বাজারে আগুন, সব জিনিসের দাম অনেক। তারপর আমার বাচ্চা হতে গিয়ে ডায়মন্ড হারবারে হাসপাতালে, আমাদের না আমাদের এখানে হাসপাতালে এমন ইঞ্জেকশান দিয়েছে, আমি অজ্ঞান হয়ে স্ট্রোক হয়ে মারা যাচ্ছিলাম জানেন তো বন্ধুরা। আমার স্বামী টাকা খরচ করে আমাকে বাঁচিয়ে ফিরে বাঁচিয়ে নিয়ে ফিরে এসছে। এক সপ্তাহ পর আমি ডায়মন্ডে সব জায়গায় ফিরিয়ে দিয়েছে, কুলপির নার্সিংহোমে ফিরিয়ে দিয়েছে, এবং আরও অন্য জায়গায় নিয়ে গেছিলো লক্ষ্মীকান্তপুর নার্সিংহোমে।
আরও অন্য জায়গায় নিয়ে গিয়েছিলো, আমি জানি না কতদূর নিয়ে গিয়েছিলো, আমি তো অজ্ঞান হয়েছিলাম। আরও অনেক জায়গায় যেখানে যেথায় নিয়ে গেছে সে সেখানে নাকি ফিরিয়ে দিয়েছে। শুধুমাত্র ডায়মন্ড হারবারে ভর্তি নিয়েছিল। তারপরে বন্ডে আমার স্বামী সই করে দিয়েছে, আমার একটা জাও সই করে দিয়েছিল। আমার স্বামী এক সপ্তাহ পর খেতে পারেনি জানেন বন্ধুরা। আমার সন্তান যখন পেটে ছিল, ওই বাচ্চা হতে গিয়ে ডায়মন্ড হারবারে সিজারে বাচ্চা হয়েছে, কিন্তু আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম, খেঁচ আসছিলো, আমি মরেই যেতাম বন্ধুরা। আমার স্বামী মানত করেছিল বাবা জগন্নাথের কাছে, তারপরে সব কিছুতে টাকা খরচ করেছে আমার স্বামী। হাসপাতালে নার্সদেরও টাকা দিয়ে রেখে দিয়েছিল, তখন অনেকটা টাকা পয়সা ছিল। তারপরে অনেক টাকা পয়সা খরচ হয়ে গিয়েছে বন্ধুরা, তবুও তো বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে এসছে, এটাই অনেক। স্বামীর কাছে এসেছি ফিরে আবার সন্তানকে নিয়ে। সন্তানকে যখন পেট কেটে আমাকে তুলে সন্তানকে তুলে নিয়েছে, আমি তখন কিন্তু অজ্ঞান হয়েছিলাম। বাহাত্তর ঘন্টা পরে আমার জ্ঞান ফিরেছিল। খুব সিরিয়াস কন্ডিশন ছিল বন্ধুরা। এসব কথা মনে পড়লে চোখে জল এসে যায় বন্ধুরা। তখন কিন্তু আমার মা পাশে ছিল, শাশুড়ি টাশুড়ি সবাই পাশে, তখন দেয়া ডাকতে গিয়েছিল জোর করে, কিন্তু ননদেরা খুব খেটেছে বন্ধুরা। আমি একদিনের জন্য কারোর হাতে ভাত খাইনি, আমি নিজেই রান্না করেছি, নিজেই সব। আমি আমার স্বামী দুজনে মিলে রান্না করে খেয়েছি। কলের জলও পর্যন্ত আমি সব নিয়েছি ওই দশ মাস পর্যন্ত। তারপর আমার মা এসেছিলো এক মাস বাচ্চা হওয়ার আগে থেকে, মাও রান্না করে দিয়েছে। শাশুড়ি কোনো দিন রান্না করে দেয়নি বন্ধুরা। দুঃখের সময় কেউ বন্ধুরা পাশে ছিল না। আপনারাই যদি না থাকেন পাশে, তাকে কেমন করে ভবিষ্যতে এগিয়ে যাবো বন্ধুরা। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা ছাড়া আর কেউ নেই বন্ধুরা। আমার মাও মারা গিয়েছে, মাকে দুঃখের কথা বলতে পারিনি। বাবা কি কি বললে হবে, বাবা কি বোঝে? বুঝলেও আমাদের কথা কি আর শুনবে? ভালোবেসে বিয়ে করেছিলাম বলে বড় দোষ, কিন্তু দাদাও ভালোবেসে বিয়ে করেছে, তাকে মেনে নিয়েছে, কিন্তু আমাদেরকে মেনে নেয়নি। আমরা গরিব বলে। বাবাও মধ্যবিত্ত, আমিও মধ্যবিত্ত পরিবারের মানুষ হয়েছি, কিন্তু বাবা অন্যরকম বন্ধুরা। মা মরে যাওয়ার পর থেকে আর আমাদেরকে আর খোঁজ নেয় না, নিষ্ঠুর হয়ে গেছে।
বন্ধুরা, আর একটু তরকারিটা ফুটবে আর আলু টালু একটু সিদ্ধ হবে, হলে নামিয়ে নেব বন্ধুরা। আমার এই জীবনের কাহিনী শুন আপনাদের শুনে কেমন লাগলো বলবেন। আমি শিক্ষকতার যোগ্যতা বিএ পাস বন্ধুরা। আমার এই বীরেশ্বরপুর গৌরমোহন শচীন মণ্ডল মহাবিদ্যালয়ে পড়াশোনা করেছি বন্ধুরা। অনেক কষ্টে আমার মেসো বাবা দুজনে মিলেই পড়াশোনা করেছি
এটা এটা আমি
বন্ধুরা। অনেক কষ্টে পড়াশোনা করেছি।
আবার বলছি,
আবার কষ্টের পরিবারেও আমি নিজেই দেখে এসেছি, কাউকে দোষ দেবো না বন্ধুরা, আমি নিজেই দেখে এসেছি, অনেক সুখে আছি।
সেটাও
আপনাদের আশীর্বাদে সব স্বামী সন্তান নিয়ে সুখেই আছি। নুন ভাত হোক আর শুধু ভাত হোক খেয়েই আমরা সুখী আছি বন্ধুরা। আপনারা আশীর্বাদ করুন আমরা যেন ভালো থাকি, আপনারাও সুখে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
তারা
ঈশ্বরের আশীর্বাদে আমরা সবাই ভালো থাকুন, ঈশ্বরও ভালো থাকুক, ভালো রাখুক সবাইকে। বন্ধুরা, আমার এই জীবনের কাহিনী শুনে আপনার যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আমার যদি কোনো কথা বলতে যদি ভুল হয়, ত্রুটি হয়, আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি। আপনাদের নিজেদের বাড়ির বোন মেয়ে মনে করে আপনারা ক্ষমা করে দেবেন। ভুল ত্রুটি হলে কথায় কথা বলতে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন বন্ধুরা। দেখবো বন্ধুরা তরকারিটা হয়ে গিয়েছে কি দেখবো বন্ধুরা। দেখুন বন্ধুরা তরকারি হয়ে গিয়েছে, আলু সিদ্ধ হয়ে গিয়েছে, কড়াইও সিদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা আমি তরকারিটা নামিয়ে নেব। আমার রান্নার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, আপনারা সবাই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। শুভরাত্রি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata, bye bye. বন্ধুরা আমার ছেলে এই আমাদের সন্তান একমাত্র প্রীতম মিদ্যা। বন্ধুরা আজ এই পর্যন্ত শেষ করছি আমার ভিডিওটি, পরের ভিডিওতে পরে আসছি। শুভরাত্রি।